বরুড়া আহ, বরুড়া ভাউকসার ইউনিয়নের শ্রীপুর গ্রামের এক আহ, বৃদ্ধ লোকের উপরে আহ, সাবেক মেম্বার শফিকুর রহমান কর্তৃক হামলার শিকার হয়েছেন। এই ঘটনার বিষয়ে আমরা বিস্তারিত আহ, ভুক্তভোগী আহ, ব্যক্তির কাছ থেকে জানবো। কি হয়েছিল ঘটনা বলেন তো, আপনার নাম পরিচয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম, আমার আব্বার নাম হলো সিদ্দিকুর রহমান, গ্রাম হলো শ্রীপুর কেরানি বাড়ি।
জি।
এই শফিকের শফিক আমার ছেলে মাকসুদ, মাকসুদ বিদেশ গেছে গা, মাকসুদের কাছে বলে সে সুদি টাকা লাগাইছে, সুদি টাকা পাইব পাওয়াতে এই টাকার লেনদেন সম্বন্ধে আমি কিছুই জানি না, বা আমার আমার ছেলেও জানা নাই, বা অতএব মেম্বারও জানা নাই।
জি জি জি।
মেম্বারের সাথে আমার সাথে দীর্ঘদিন দেখা, দৈনিক দুই ব্যক্তি দেখা, কোনোদিন বলা নাই যে আমি মাকসুদের কাছে টাকা পাবো।
আচ্ছা।
এইটা কেন্দ্র করে আমি ষোলো বাক্সার দোকানে গেছিলাম, আমার কিস্তি স্যার আইবো, আর কিস্তি স্যার বলছে আমি দোকানে আইন টাকাটা নিয়ে আসি। তো আমি কিস্তি স্যারের টাকা নিয়ে গেছিলাম সতেরো হাজার পাঁচশো টাকা আমার যাবো করে।
আচ্ছা।
যাই আমি বললাম যে দোকানদারকে আমাকে চা দাও। এই চা দেওয়ার কথার মাধ্যমে আমার পিছন দিয়ে আই আমার এই মারধর শুরু করছে, লাঠি দিয়া স্যার দিয়া মারধর।
কে কে মারধর শুরু করছে?
শফিক মেম্বারে, শফিক মেম্বারে আমার মারধর করছে এই চা দোকানে, আমি চা খাইতে আছি।
হ্যাঁ। হুম।
ইয়ার পরে দিয়ে আমি এই গ্রামের মধ্যে দেখাইছি দুশো জন, দেখানোর পরে দিয়া আমি কোর্টে যাই মামলা করছি। মামলা করার পরে দিয়া পুলিশ তদন্তের মাধ্যমে আইসে এই
কি কোন পুলিশের নাম কি, কোন দারোগা আসছে?
এই দারোগা সাহেব আইলো, জয়নাল আবেদীন দারোগা সাহেব জয়নাল আবেদীন আইসে, লগে আরও একজন আসলো, ড্রাইভার আসলো।
হুম। জি জি জি।
তো তারা ওই দোকানে আই বসার পরে দেয় তারা তারা ফাইলগুলো দেখতে আছে। এই ফাঁকে দিয়ে শফিক মেম্বারে ফোন করে আনছে। শফিক মেম্বার আইয়ে বললো যে আপনার যেন সাক্ষী দোকান কিনতেন, এই আমিই মারছি, আমিই মারছি, না সাক্ষীর দরকার নাই, আমি মারছি, মারে কি দেখছি এই না মারে শুরু হয়েছে, মায়ের মাথা শুরু হয়েছে, এই নদীর পুত্র করে খানকি পুত্র করে টাকা পয়সা দিছি, আমার খানকি পুত্র আল্লাহ মামলা করে, আমি বাই দিছি মারছি, আল্লাহ মামলা করছে, আমি আরও মারি দিম চাইতে আল্লাহ মামলা করা করতে পারে।
হুম হুম। এটা কি পুলিশের সামনে বলতেছে?
হ্যাঁ, পুলিশ সামনে বলতে আছে।
তখন পুলিশ কি বলছে?
পুলিশ বলে যে শফিক তুমি থামো, পুলিশ খালি এক এক কথাই বলছে যে শফিক তুমি থামো।
আচ্ছা
এই অস্ত্র আমার গালাগালি, আমার মা মাসে ধরি, আমার মরা মারও গালাগালি করছে, আমার বাপারও গালাগালি করছে, আমি নোটের বুথ, খানকির বুথ, ফকিন্দির বুথ গালাগালি করছে, যে আমার হুমকি ধমকি দিছে।
আচ্ছা। ওখানে আরো লোকজন ছিল নি?
এখানে অনেক লোকজন ছিল, অনেক লোকজন ছিল, তারা তারা অনেক লোকজন ছিল।
তো পুলিশ আপনাকে সর্বশেষ কি বলে গেছে?
পুলিশ সর্বশেষ আমরা বললো যে স্যার আপনি বাড়ি চলে যান, আমরা যাই। এই কথা পুলিশ আমাদের বাইক পাড়া দিছে, পুলিশ চলে গেছে।
এ মামলা তদন্তকারী অফিসার জয়নাল আবেদীন আসছিল, আমরা উনি যে অভিযোগটা করলো যে তদন্তকারী কর্মকর্তার সামনেই সাবেক মেম্বার শফিক যে তা ওনাকে আক্রমণ করছে, যে এই বিষয়, এই বিষয়ে একটু বলুন তো, আপনি তো ওখানে ছিলেন, কি বলছিল আসলে?
আমি ওখানে বসাচ্ছিলাম, পুলিশেরা আইসে, আসার পরে দিই কথাবার্তা কইতে আছে। এই টাইমে শফিক আইছে দোকানে, দোকানে আই বলতেছে কি হয়েছে না, কলে এখানে ইনকোয়ারি আছে। কিসের ইনকোয়ারি? কয় ওই দিনকা মারামারি। কয় হ্যাঁ আমি মারছি, হ্যাঁ সাক্ষী কি? কোনো সাক্ষীর দরকার নাই, মারছি।
হুম
মায়ের এই মাত্র শুরু।
তখন এ- এইমাত্র শুরু যখন বলছে তখন পুলিশ কি তাদেরকে তাকে বা- নিবারণ করার চেষ্টা করছে?
পুলিশ তখন বলছে যে শফিক ভাই, আপনি যে আপনার কাছে তো এই আচরণগুলো আসলে আশা করি না, আপনি এগুলো কি বলেন? পুলিশ এতটুকু বলছে, আমরা শুনছি।
হুম এখন তা মানে এই শফিক মেম্বারের অবস্থাটা কি তখন উত্তেজিত অবস্থা ছিল?
হ্যাঁ, শফিক মেম্বারের অবস্থা তখন উত্তর দিতেই ছিল, যেটা সত্য। আরও বহুত মানুষ ছিল ওখানে দোকানে, এমনকি তার বাতিজি জামাইও শফিককে ডাক দিছে, এই শফিক তুই কী কস?
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে খোরশেদকে যে মারধর করছে, খোরশেদ যে অভিযোগটা করছে, এই বিষয়ে আপনারা জানছেন কিনা? যে
শফিক আমাদের খোরশেদ আমাদেরকে দেখাইছে, শফিকের শফিককে যে মারছে, তখন কিন্তু আমরা ওখানে উপস্থিত ছিলাম না।
হুম না, বুঝতে পারছি, কিন্তু কিছু
পরেক্ষণে আমাদের বাড়িতে খোরশেদ আমাদেরকে দেখাইছে যে খোরশেদের মারছে, খোরশেদের মারগুলো আমাদেরকে দেখাইছে।
বুঝতে পারছি। আচ্ছা,
হ্যাঁ।
আর কি শুরু মামলা করছে, মামলা
মামলা তো করছে, ঠিক আছে, মামলা করছে, মামলা আনতে হবে, কিন্তু আপনি পুলিশের সামনে তারা আপনি আহ, হুমকি ধমকি দিচ্ছেন, এই অভিযুক্ত করতেছে সে,
আচ্ছা করা করলে করার সমস্যা নেই।
আপনি দিচ্ছেন কিনা হুমকি ধমকি? এটা হ্যাঁ নাহলে না বলেন।
না, তার জানি আমি আগে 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 যে খারাপ ব্যবহার করছি, এই জন্য আমি তার জানি ইয়ে করছি, টাকা করছি না,
হ্যাঁ, গালাগালি করছেন, এটা কি আহ, মায়ের ঘটনা পুলিশের সামনে? কোনটা পুলিশের সামনে করছেন?
পুলিশ সামনে করছি।
কার গাছ মানি মানি হ্যাঁ।
ওরে
হ্যাঁ।
মুরব্বী, শফিক মেম্বার আমার কিছু না নাকি? মুরব্বী কি
এটা কথা।
আপনি চিনেননি? চিনেননি?
দেখেছি
আজ শফিক মেম্বারের বাবা অস্বীকার করতেছে যে একে চিনে না। জাতীয় সিটার শফিক মেম্বার মানুষের লোকে প্রতারণা, মানুষের লোক প্রতারণা করে তাকে তারে খুঁজে পাওয়া যায় না।
এটা আমরা হে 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 লোক বাকি কেন গেলে।